অফ ক্যামেরায় চা নাস্তা করে নিয়েছি, আর এই যে এখন কাজে লেগে পড়লাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা? আশা করছি যে যেখানেই আছেন না কেন আল্লাহর আশিস রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এই তো আমরা যেহেতু গৃহিণী, আমাদের তো ঘরেরই কাজ থাকবে, তাই না? আর আমি যেহেতু বিশেষ করে তেমন একটা বাইরে যাই না, আর বাইরে গেলেও কোনো প্রয়োজনে আমি সেভাবে ভিডিও করতে পারি না, আমি করতে পারিও না, আবার যতটুকুই পারি মানে সংকোচ লাগে, তো সেই জন্য আমার বাইরের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। যদি কখনো মেয়েরা সাথে যায়, মেয়েদেরকে নিয়ে কোথাও যাই, তাহলে দেখা যায় একটু একটু ভিডিও ক্লিপ নেই বা সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। তো বাসা পরিবর্তনের পর এখন পর্যন্ত কোথাও যাওয়া হয় নাই, প্রায় এক মাস হয়ে আসছে। তো এখনও বাসা থেকে সেভাবে বাহিরে বের হতে পারি না, যেহেতু একটা বাসা চেঞ্জ করার পর এবং আগে এবং পরে অনেকগুলো কাজ থাকে বাড়তি, যেগুলো নিয়ে আমরা সবসময় ব্যস্ত থাকি, আর এগুলো পুরোপুরি গুছানো না হওয়া পর্যন্ত। তাই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো মেয়ের রুমটা একটু গুছিয়ে গাছিয়ে নিলাম।
এই বাসাটার চারিপাশও খোলামেলা আর পরিবেশও খুব সুন্দর, গাছপালা আছে বিভিন্ন রকমের। আর খোলামেলা জায়গা থাকলে বাড়ির আশেপাশে দেখা যায় কি সেই বাড়িতে সুন্দর আলো বাতাস আসে। তো মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। একদম চতুর্পাশে ঘর বাড়িও আছে, আবার খোলামেলা অনেকটা জায়গাও আছে। অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করে নিয়েছি। তো আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। এখানে এই তো এই যে লাউয়ের খোসা আর সাথে একটা আলু সিদ্ধ বসিয়ে দিলাম, ভর্তা করব বলে। আর এইদিকে এই তো সিম, ফুলকপি, টমেটো এগুলো এখন কাটাকাটি করে নেব। এই সিমগুলো আমার কাছে খেতে খুব ভালো লাগে, একদম তাজা সিমগুলো। যে সকালবেলা সবজিওয়ালা এসেছে। আর ফুলকপিটাও একেবারে সুন্দর। আমি ডাঁটগুলো ফেলে দিয়েছি, যেহেতু আমি ডাঁট খাই না, কচি থাকলে দুই একটা নেই, তা না হলে নেই না। ফুলকপি এতটাই সস্তা, মাত্র 15 টাকা কেজি, আর সিমের কেজি তো মাত্র 30 টাকা। তো অনেক সবজি কিন্তু এখন সস্তা। আজকে রান্না বান্না সব অফ ক্যামেরায় করে নিয়েছি। এই যে এখানে সিম, টমেটো, আলু দিয়ে যে জাটকা ইলিশ রান্না করেছি। তো সব কিছু কিন্তু ক্যামেরা বন্দি করা যায় না। এই তো রান্না শেষ প্রায়। এখন এই যে সব শেষে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর 2-1 মিনিট জাল করে নামিয়ে ফেলবো। আর ভর্তাটা নিপা করে দিয়েছে অলরেডি। এই যে লাউয়ের খোসা ভর্তা, সাথে একটা আলু দিয়েছে। সাথে একটা আলু দিলে ভর্তাটা খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। যে চিংড়ি মাছ দিয়ে খেতে হবে এমনটা কিন্তু নয়, চিংড়ি মাছ ছাড়াও কিন্তু ভর্তা খাওয়া যায়। তো আমি চিংড়ি মাছ ছাড়া যদি রান্না করি তাহলে ভর্তা করি, সরি, তাহলে সাথে একটা আলু দিয়ে নিই, খেতে ভালো লাগে। তো আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো প্লিজ দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমি তো এক মাস ধরে অনেক পিছিয়ে গেছি, তো করারও কিছু নেই, যেহেতু আমার নিজস্ব ফোনটা নষ্ট হয়ে গেছে। তো ওই যে বললাম না, প্রায় ভিডিওতেই বলি, আর ভিডিও রেগুলার দিতে পারছি না মেয়েদের ফোন দিয়ে, সম্ভব না আর কি রেগুলার ভিডিও দেওয়া বা রেগুলার সবার সাথে জয়েন্ট হওয়া, সবার ভিডিও দেখা। যতটুকু সম্ভব করছি অ্যাক্টিভ থাকার জন্য।
তা না হলে কিন্তু আমি আমার এই নতুন চ্যানেলটা অনেক সুন্দরভাবে গ্রো হয়ে গিয়েছিল। যাই হোক, সব কিছু আল্লাহ তাআলাই ভালো জানেন। তাই তো রান্না শেষ, এদিকে আমি পুরো রান্নাঘরটা এখন ক্লিন করে নেব। এই তো এখন চুলাটা এবং চুলার এরিয়াটা সুন্দর করে ক্লিন করে নেব। আর এই যে দেখুন, আমার কিচেনের জানালা দিয়ে এত রৌদ্র আসে, যার কারণে এই যে আমি হার্ডবোর্ড ঝুলিয়ে নিয়েছি। তা না হলে যে আমি কি রান্না করি আমি নিজেই বুঝতে পারি না, এরকম একটা অবস্থা রৌদ্রের। আর এই তো এত সুন্দর রৌদ্রে এই যে মানি প্লান্ট গাছ দুটো রেখে দিলাম, তাহলে একটু ভালোভাবে গ্রো হবে সেই জন্য। তো আসলে ভাড়া বাসায় আমরা চাইলেই মন মতো সব কিছু পাই না, এক এক বাসার সিস্টেম এক এক রকম। তো এই বাসায় তো এখনো আমি নতুন, তো সেইভাবে আমি এখনো কোনো কিছু আরই নিজের মতো করে মানে ফিল করতে পারছি না, মানে আনইজি লাগে আরই। কারণ ওই বাসার আমার রান্নাঘরটা ছিল একরকম, তো এই বাসার রান্নাঘরটা হচ্ছে অন্যরকম। তো সেই হিসেবে আর কি আমি একটু আনইজি আনইজি ফিল করছি। তো দেখা যায় করতে করতে থাকতে থাকতে আবার সব ঠিক হয়ে যাবে। তো সেই জন্য আমি এই যে ইন্ডাকশন চুলাটা নিচে রাখছি। এই যে চুলা রেখে মাত্র এতটুকু জায়গা আছে, তো এখানে কিন্তু ইন্ডাকশন চুলা রাখা যায়, কিন্তু দেখা গেছে রান্না করার সময় আবার চুলার আশেপাশে কিছু রাখা যায় না, যদি ইন্ডাকশন চুলাটা এইখানটায় এই কাউন্টার টপটায় রাখি। তো সেই জন্য আমি এবার ইন্ডাকশন চুলাটা নিচে রেখে দিয়েছি। আর এই যে একটা পিলার পড়েছে, এই কর্নারে কর্নারে পড়লে হতো, মানে একটু কর্নারের সাইড দিয়ে আর কি, সেই জন্য এই পিলারটা অনেকগুলো জায়গা মেরেছে। তো সেই জন্য সেইভাবে আর কি এই যে কাউন্টার টপটা কিন্তু অনেক বড়, কিন্তু ওই পিলারটার জন্য আর কি একটু অসুবিধা হয়ে গেল। তো সব কিছু আমি এই তো অফ ক্যামেরায় ধুয়ে মুছে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে নেব।
এখন হচ্ছে বিকেলবেলা, এই যে বিকেলের নাস্তার জন্য ফুলকপি গ্রেট করে নিয়েছি আর নিয়েছি গাজর। তো গাজর আর ফুলকপি দিয়ে আজকে চপ বানাবো। তো ছেলে মেয়ে তো এই সমস্ত চপ পছন্দ করে, সেই জন্য তো এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচের গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তো আমার অনেক প্রিয় আপুরাই আমার আগের বাসাটাকে অনেক মিস করছে এবং যে আগের বাসার যে ছাদটা, সেই ছাদটাকেও তারা অনেক মিস করতেছে। তা আসলে কি সব সুবিধা সব জায়গায় পাওয়া যায় না। তো এখানে যে ছাদটা খারাপ বা কিছু তেমন কিছু না, কথা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা। তো ভাবি মুরগি আর কবুতর পালে, সেই জন্য ছাদটা বেশিরভাগই নোংরা হয়ে থাকে, হয়তোবা তাদের লোকজন নেই পরিষ্কার করার মতো। তো জানি না, এখনও সেভাবে বুঝে উঠতে পারছি না। আর অনেক বাড়ির কাজ করার পরে অনেক বালি আর খোয়া ছিল, ওইগুলো মানে সেট করে না রেখে ছাদে এমনিতে রেখে দিয়েছে, যার জন্য সেগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তো সেই দিক থেকে আর কি বেশি একটু খারাপ লাগছে। এই তো এখানে আমি যা যা দিয়েছি তা তো দেখতেই পেয়েছেন। এখন সব উপকরণগুলো আমি হাতে চটকিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো উপকরণ সুন্দর করে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন চপগুলো ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য এই তো ইন্ডাকশন চুলা একটা কড়াই বসিয়ে খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি, অল্প তেলে ভাজবো।
আসলে বাসা যত ভালো, আপনি যত ভালো বাসায় থাকবেন, আপনার কি বলবো ততই টাকাটাও সেই পরিমাণেই লাগবে। তো আজ সত্যি কথাটা বলেই দিচ্ছি, 15,000 টাকার ফ্ল্যাট ছেড়ে দিয়ে কেন কম দামের ফ্ল্যাটে আসলাম। সব দিক থেকে হিসাব নিকাশ করে বিবেক বিবেচনা করে এই কাজটা করেছি। কারণ আমি যত ভালো বাসায় থাকবো, আমার বাসা ভাড়ার দামটাও সেই রকমই হবে। যেহেতু বর্তমানে আমার ইনকাম সোর্স কমে গেছে, তো সেহেতু আমি অত বড় বাসায় থাকাটা আমার ঠিক হবে না। আমি মনে করলাম বাসার সকল সদস্য মিলে বুদ্ধি পরামর্শ করে বাসাটা ছেড়ে দিতে হয়েছে। আসলে মানুষকে পরিস্থিতি শিকার হতে হয়, পরিস্থিতি কখন কার কিভাবে এসে যায়, ভালো বা মন্দ কেউই বলতে পারে না। তো সেই জন্যেই কিন্তু আমি অত বড় ফ্ল্যাটটা ছেড়ে এখন মাত্র 3 রুমের বাসা নিয়েছি। এখানে শুধুমাত্র 3টাই বেডরুম, কোনো ডাইনিং বা ড্রয়িং নেই। তবে বাসার স্পেস আছে অনেক সুন্দর। ডাইনিং ড্রয়িং না থাকলেও বাসার কিছু কিছু বাসায় কিছু কিছু স্পেস থাকে, যেগুলো অন্যান্য দিক থেকে মানে ভালো লাগে আর কোনো অসুবিধা হয় না। এই তো প্রথম ধাপের চপগুলো হয়ে গেছে। তো এইভাবে আমি এক এক করে সব চপগুলো ভেজে নেব। আর শীতের বিকেলে এইভাবে ফুলকপি, গাজর, পাতাকপি বলেন আর বাঁধাকপি বলেন, বিভিন্ন সবজির পাকোড়া খেতে বেশ ভালোই লাগে। এই তো চপগুলো ভেজে টেবিলে নিয়ে আসলাম। এখন দুই মেয়েকে নিয়ে বিকেলে যে বসে বসে খেয়ে নেব। আর সাথে তো আমার রং চা আছেই, কারণ আমি এখন আর দুধ চা সেভাবে খেতে পারি না, যেহেতু গ্যাসের প্রবলেম, সেজন্য রং চাই বেশি খাওয়া হয়। চপগুলো এতটা মুচমুচে হয়েছে আর খেতেও দারুণ। আমি একটা খেয়েও ফেলেছি অলরেডি, আর কিছুটা রেখে দিয়েছি আরও বাকি সদস্যদের জন্য। তো আমার ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।